হ্যালো ভিউয়ার্স, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। পূজা স্পেশাল আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। বুটিক্স লাভার যারা আছেন, আজকের ড্রেসটা কোনোভাবেই স্কিপ করতে পারবেন না। এত সুন্দর একটি কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। কালারটা বিশেষ করে সবার হৃদয়ের কালার, এই ধরনের ড্রেসের কালারের চাহিদা দিন দিন বেড়েই চলছে। সো এই কালারটা সবার পছন্দের কারণ হচ্ছে এই কালারের সব আপুকেই মোটামুটি মানায় এবং এটার যে ডিজাইনের গেট আপটা আছে মাশাআল্লাহ খুবই চমৎকার, পাকিস্তানি ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশন। সো ড্রেসটা দেখানোর পূর্বে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন ভিডিও ডিসক্রিপশনে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেওয়া থাকে। সো রাইট now আমি ড্রেসটা একটু দেখিয়ে দিই। প্রিমিয়াম সুইচ কাপড়ের মধ্যে এই প্রোডাক্টটি আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে কামিজটা, টোটালি জামাটা আপনারা যদি দেখেন এখানে কিন্তু গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মাশাআল্লাহ কাজের ফিনিশিংটাও খুবই সুন্দর, একদমই নিখুঁত একটি ফিনিশিং পাচ্ছেন, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এটার মেইন যে আকর্ষণ সেটা হচ্ছে এটার লোয়ার প্যানেলটা। লোয়ার প্যানেলটা মাশাআল্লাহ এতটা হেভি করে কাজ করা আছে। এখানে কাট ওয়ার্কের প্যানেল করা আছে, বোরিং এর কাজ করা আছে, মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, যার কারণে ড্রেসটার লুকিং অনেকাংশেই বেশি গর্জিয়াস দেখাচ্ছে। যেহেতু এগুলো পার্টি অ্যাটেন্ড, যে কোনো অকেশনালি অ্যাটেন্ড করতে পারবেন। বিশেষ করে এখন পূজার জন্য অনেক আপুরাই ড্রেস খুঁজছেন। একসময় পূজা মানেই হচ্ছে আপনারা রেড কালারের প্রতি অনেক বেশি আকর্ষণ থাকতো, বাট এখন কিন্তু সব ধরনের কালারই মোটামুটি আপনারা অ্যাকসেপ্ট করতেছেন। সো শুধু পূজা না, ঈদের সময় দেখবেন যে সব স্টাইলের কালার যার কাছে যেটা ভালো লাগে সেটাই কিন্তু ঈদের ড্রেস হিসেবে নিয়ে থাকেন এবং সিমিলারিটি যে কোনো অকেশনালি এখন যে কোনো কালারই আপনারা অ্যাকসেপ্ট করেন। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার ওড়না সালোয়ার এখন আপনাদেরকে দেখিয়ে দিব আমরা। আর এই ড্রেসের প্রাইস খুবই রিজনেবল, আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। সো সালোয়ারের কাপড়টা একদম সলিড কটনের মধ্যে পাচ্ছেন, যেটা গরমে আপনাকে রাখবে খুবই কমফোর্টেবল। সাথে এই কাপড়টা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। অ্যান্ড এটার দোপাট্টা আমরা দেখাবো এখন আপনাদেরকে। আর একটা ড্রেসের দোপাট্টা খুবই ইম্পর্টেন্ট, কারণ দোপাট্টা যত বেশি সুন্দর হবে ড্রেসের লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। সো দোপাট্টা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর একটি দোপাট্টা আপনাদেরকে এই ড্রেসের সাথে আমরা দিচ্ছি এবং ড্রেসের সাথে যখন দোপাট্টা রাখছেন একদমই আলাদা একটা স্টাইল আপনারা পাচ্ছেন। সো প্রাইস দিচ্ছি আঠারোশো পঞ্চাশ, অনলাইনে অথবা শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।